মালয়েশিয়াতে ইদানিং বাংলাদেশির কাছে বাংলাদেশিরা বেশি খুন হইতেছে, বাংলাদেশির কাছে বাংলাদেশিরা বেশি গুম হইতেছে, বাংলাদেশির কাছে বাংলাদেশিরা বেশি অপহরণ হইতেছে। এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করছিলাম। গতকালকে 14ই ফেব্রুয়ারি মালয়েশিয়ার সেলাঙ্গরে একজন বাংলাদেশি ব্যবসায়ীকে হত্যা করেছে তার দোকানের কর্মচারী। কেন হত্যা করেছে? দীর্ঘদিন পর্যন্ত ওই কর্মচারী আপনার বাংলাদেশি এই লোকটার দোকানে থাকতো, মানে যে কর্মচারী সেও বাংলাদেশি, আর যেই ও দোকানদার মানে ব্যবসায়ী সেও কিন্তু বাংলাদেশি। বেতন নিয়ে নাকি কথা কাটাকাটি হয়েছে, এক পর্যায়ে সে কি করছে, কর্মচারী কি করছে, ওই দোকানদারকে মানে চাকু দিয়া ভালো করে মানে একবার পুরো ফ্যাটটার মানে ফাইরে হালাইছে, বুঝতে পারছেন তো? সেখানের মানে কর্মচারীরা ধরে নাই। কেন ধরে নাই? কারণ দেখলো যে তার ফ্যাটটা সব কিছু ফাইরে ফেলাইছে। সে দোকান থেকে মানে বের হয়ে এসে মানে ঘুরে ঘুরে সেখানে কিন্তু সে মারা গেছে। পরবর্তীতে পুলিশ এসে এই লোকটাকে গ্রেপ্তার করছে, মানে কর্মচারীটাকে গ্রেপ্তার করছে। এখন এটা অনেকে বলতেছে যে বেতন সংক্রান্ত বিষয়, হয়তোবা দেখা গেছে কি এই দোকানদারের কাছে এই কর্মচারী দীর্ঘদিনের টাকা পাবে, হয়তোবা টাকা দিচ্ছে না। এক পর্যায়ে কথা কাটাকাটির কারণে কি হয়েছে, দোকানদারকে সে চাকু দিয়া কয়েকটা ফাড় দিছে, দোকানদার মানে পরবর্তীতে মারা গেছে। কথা কি বুঝতে পেরেছেন ভাই? মালয়েশিয়াতে আসছেন কাজ করার জন্য, মাথা গরম করা চলবে না। যদি আপনার কাছে মনে হচ্ছে যে লোকটা দীর্ঘদিন পর্যন্ত আপনাকে টাকা দিচ্ছে না, তাহলে তার সেখানে কাজ করার দরকার নেই, আপনি সেখান থেকে বের হয়ে যান। এক মাস দুই মানে এক মাস দেখবেন, তার পরের মাসও দেখবেন, 2 মাস দেখবেন, দেখতেছেন যে দীর্ঘদিন পর্যন্ত আপনার বেতন নিয়ে নয়ছয় করতেছে, আপনি সেখানে কাজ করার কি দরকার? সেখান থেকে বের হয়ে যান। আর আপনার কাছে যদি লিগেল কোনো ডকুমেন্ট থেকে থাকে, হ্যাঁ সার্ভিস সেক্টরের ভিসা আছে আপনার, তাই এই দোকানে আপনি কাজ করতেছেন, আপনি পুলিশের কাছে যেতে পারেন, দেখেন সে দীর্ঘদিন পর্যন্ত আমার টাকা দিচ্ছে না। এখন যে আপনি তাকে মেরে ফেললেন বা মাথা গরম করে তাকে চাকু দিয়ে আঘাত করলেন, হয়তোবা মারার উদ্দেশ্যে করেন নাই, কিন্তু সে মারা গেছে। এখন যে আপনার লাইফ পুরোপুরি শেষ। যে লোকটি মারা গেছে সেই লোকটি মারা গেছে গা, শেষ। তার বাড়িতে বউ বাচ্চা আছে, তাদের জীবনটা শেষ, ধ্বংস করে দিয়েছেন আপনি। এখন আপনার জীবনটাও তো ধ্বংস হয়েছে, তাই না? অনেকে আমাকে বলবে যে ভাই এখানে এসে আপনি জ্ঞান দিতেছেন, তাহলে টাকা দিতেছে না, কি করবো, মাথা গরম হয়ে গেছে মেরে দিছে। এখন মাথা গরম হয়েছে মেরে দিছে, তার লাইফটা পুরোপুরি শেষ হয়ে গেছে। সে তো জীবন আর বাংলাদেশ থেকে মালয়েশিয়া, সরি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যেতে পারবে না। হয়তোবা তার এখানে সারা জীবন মানে মৃত্যু পর্যন্ত আমরণ তাকে এখানে থাকতে হবে, টর্চারিং তো সইতেই হবে। ভালো না লাগলে কাজ ছেড়ে দিবেন। তাই একজন মানুষকে কি এভাবে সারা জীবন মানে দুনিয়া থেকে কি আপনি মানে বাইর ইয়ে করে দিবেন, বিদায় করে দিবেন? মানে আপনার মাথা এত গরম কে? এত গরম মাথা নিয়ে আপনি মালয়েশিয়া কি লিগে আইছেন?
তার আগে কয়েকদিন, মানে কয়েকদিন আগে আমি একবার দেখছিলাম যে একজন বাংলাদেশি কি করছে, আমি এটা নিয়ে ভিডিও করছিলাম, সে একজন নেপালিকে ধরে মেরে দিছে গিয়ে। হ্যাঁ, এখন সেও জেলখানায়। ভাই, এত মাথা গরম করলে চলবো না ভাই, এত মাথা গরম করলে চলবো না। মাথা ঠান্ডা রাখি কাজ করতে হইব ভাই। ভালো না লাগলে কাজ ছেড়ে দিবেন, ওর দোকানে আপনার কাজ করার দরকার নাই। হ্যাঁ, আর দেখতেছেন যে ভালো লাগতেছে তাহলে কাজ করবেন। এটা কি কোনো সমাধান হইল? এটা কি মানে এটা কি বলবো এখানে? আরও বাংলাদেশিদের বদনামি হচ্ছে এখানে, এখানে বাংলাদেশিদের বদনাম হচ্ছে। বাংলাদেশিরা খুন গুম এটার সাথে ওইটার সাথে চুরির সাথে জড়িত হয়ে যাচ্ছে, তারা এটাই বলতেছে মালয়েশিয়ান পুলিশেরা। ইদানিং যে এত কেস শুধু বাংলাদেশিদের নামে হচ্ছে, অন্য কোনো মানে কান্ট্রির মানুষের বিরুদ্ধে এতগুলো কেস হচ্ছে না, প্রতিনিয়ত হচ্ছে। বুঝতে পারছেন? ভিডিওটি শেয়ার করবেন এমনকি সবাই সতর্ক থাকবেন। হ্যাঁ, মানে এই সুকাজ করবেন না, সাবধানে থাকবেন, আপনার দ্বারা যেন এই কাজগুলো না হয়। আল্লাহ হাফেজ।